হ্যাঁ
ঘরে আছে রুগী।
হ্যাঁ, ওই জন্যই তো মাকে বারণ করলাম মাংস মাংস করতে। দেখি বাড়ি থেকে কি করেছে, মা বলেছি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম মানে অনেকটা রোদ ছিল, বাট এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এত কদিন ধরে রোদের তাপমাত্রা এত বেড়ে গেছিলো, সেইখান থেকে পুরো চেঞ্জ হয়ে গেল ওয়েদারটা, সেটা দেখে ভীষণই মনটা ভালো লাগছে। বাট কী বলো তো, বাড়িতে যাচ্ছি সেটারও একটা টেনশান মানে মনের মধ্যে কাজ করছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর বাবা কী করছে না করছে সবই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আর এই যে রাস্তায় যেতে যেতে প্রকৃতির একটা সৌন্দর্য, সেটা দেখতে খুবই ভালো লাগছিল।
একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। নাহলে এত কষ্ট হয় না, শুধু এসে চালিয়ে যেতে গাড়ির মধ্যে মোটেই ভালো লাগে না। এই যে বাইরে যেটা ফ্রেশ হাওয়া, ফ্রেশ একটা অনুভূতি, এটা মানে আলাদাই পুরো। রুটিটা নিয়েই নামবে।
ওটা বিস্কুটে কি করবি?
ওটা থাক, ওটা থাক, বিস্কুটটা থাক, চলে এসো, চলে এসো।
এইটা এইটা নিবি? পাইপটা
পড়ে গেছে কোথাও, চলে এসে পড়েছি। চ হাঁটা লাগা,
আমি ধরি বকিনি।
এসো। বাবা ওটা দিদিকে দে, ভারী পারবি নিতে? দিদিকে দিয়ে দে। চ হাত ধরো, হাত ধরো আমার।
এটা তুমি না, এটা তুমি না,
ও আচ্ছা, বলবেন না তো।
নখ কেটে যায় না, অনেক টাকা দিয়ে
রে বাপরে, কি না, ওরে বাবা, তোকে নিতে হবে না। রে বাবা রে, চ বাঁদিকে নাও, ওকে বাঁদিকে নাও, গাড়িগুলো হঁ হঁ করে বাইক শুরু করে যায় এখান থেকে। ওই দেখো আসছে, বলতে না বলতে দেখো কি জোর আসছে রে, বেঁকিয়ে বেঁকিয়ে।
আমার ব্যাগটা লক আমার বেশি লক
তোমার ফোন নিয়েছো? দেখে এসো মেয়েটাকে নিয়ে গিয়ে।
আবার নিয়ে আবার আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটাকে নিয়ে গিয়ে ভালো করে দেখে এসো, দেখে এসো ভালো করে। চ, ওরা আসছে আর আমরা একটু এগিয়ে যাই। গাড়িটা লক করেছে কিনা একবার দেখতে গেল মনোর বাবাই। তো চলো, আমার চুলগুলোর তো অবস্থা খারাপ,
কি গাড়ি চালানো ছিরি বাবা।
এইখানে সব আমতাবলির মতন গাড়ি চলে। দাঁড়া দাঁড়া, বাবার সঙ্গে আসছে। হ্যাঁ মেয়ে বাবা একসঙ্গে আসছে। ঠিক আছে, তোরা এগা, তুই এগা। এসে পড়েছে, চলো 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 দিদুন, চলো দিদুন, চলো দাদা দিদুন এসে পড়েছে, চলো চলো, বসো বসো, দাদানের কাছে বসো।
ভিডিও করছে কি গো? দাদানকে জিজ্ঞেস করুন, দাদান কেমন আছো?
আমি তো ভালো আছি। হ্যাঁ, তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি বদমাইশি করবে না? হ্যাঁ, না,
এখন একটু কমিয়েছে, খাওয়া দাওয়াটা একদম খাবে না দাবে না কিচ্ছু না, মুখের মধ্যে খাবার ভরে রেখে দেয়।
হ্যাঁ, না খেতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি বড় হবে তো। হ্যাঁ হ্যাঁ, করছো।
এই দেখবি একটা ম্যাও পুষি,
হ্যাঁ
চলো এখানে দাদার কাছে আদর খাচ্ছে মনো।
ওই ম্যাও পুষি ম্যাও পুষি আছে পাই
ফাইভে উঠে পড়লি? কবে ফাইভে উঠলি রে?
এই বছরই।
এই বছর ফাইভে উঠে পড়েছিস?
হ্যাঁ
আর তুই কিসে উঠেছিস? তুই কিসে পড়ছিস?
হ্যাঁ, বল কলেজে পড়ি। হ্যাঁ হ্যাঁ
তুই পড়িস? তুই কোথায় পড়িস বল আমাকে? ও বাড়িতে পড়ে, এখন স্কুলে ভর্তি হয়নি, পরের বছর বাবাই ভর্তি করবে।
হ্যাঁ।
এই বছরে মানা করলো যে অনেকটা ছোট, তাই জন্য এখন ভর্তি করবে না। আর দেখো এই ফাইভে পড়ে, এখনো ভর্তি হয়নি, তার মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স দুজনের মধ্যে। এই দিদি, এই বোন, এই বোন তো দোদো কই? দোদো।
আগেই বাড়িতে এসে বাবার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে এইটুকুনি বুঝতে পারলাম যে বাবার শরীরটা অনেকটা সুস্থ হয়ে গেছে আগের থেকে, যেটা শুনে বা বুঝে আমার মনটা খুবই শান্তি হলো। আর তারপর দেখতে পেলাম যে মা রেডি করছে খাবার দাবার, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে বাজছে। আর মনোর বাবা সেই সকালবেলা যে মুড়ি খেয়ে মানে টিফিন করে যে বেরিয়েছিল, একবারে গাড়ি করে সোজা এখানে এসে পৌঁছায়। আর মা তারপর গেছিলো মিষ্টি দিতে, বাট মনোর বাবাই বললো এখন খাবে না, যেহেতু লাঞ্চের টাইমটা একই ক্রস করে চলে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, সেই জন্য একবারে দুপুরে ভাত খাওয়া সেরে নেবে। তো ওই জন্য মা সব কিছু রেডি করে নিচ্ছে। আর মাকে তো বলেছিলাম যে বাড়াবাড়ি কিছু করবে না, কারণ হালকা পাতলা কিছু রান্না করবে, কারণ এতটা গরম কদিন ধরে যাচ্ছে মানে পড়েছে, সেই কারণে মনোর বাবাই বললো যে কিছু খাবে না সেইভাবে রিচ খাবার, সো সেই জন্য একদম লাইট খাবার রান্না করতে বলেছিলাম। তারপরে এসে দেখি মা শুক্তো করেছে, মুগের ডাল করেছে, উচ্ছে আলু, তারপর পটল ভাজা করেছে, মাছের ঝাল করেছিল, মাছ ভাজা করেছিল, আর তার সঙ্গে চাটনি করেছিল আমের। তো অনেক কিছুই রান্না হয়ে গেছিলো, একটার পর একটা পদ হয়ে গেছিলো। আর মনোর বাবা না মানে শুক্তো হলে আর একটুখানি মাছের ঝাল বা মাছ ভাজা হলে আর কিছু খেতে চায় না, তারপরেও অনেক কিছু প্রিপারেশন মা করে ফেলেছিল। সো এইখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে, মনোর বাবাইকে দেবে, তার সঙ্গে আমিও খাবো, কারণ আমি খেয়ে বেরিয়েছি প্রায় সেই একটার সময়, তারপর তো আমার কিছু খাওয়া হয়নি মনোর বাবার সঙ্গে সঙ্গে। তো মনোর বাবা এখানে খেতে বসে পড়েছে, চলো মনকেও খাওয়াতে হবে আর ভাগ্নেও খাবে।
মনের বাবাই খেতে বসেছে, আর আমি একটু পরে খেতে বসবো, ওরা খাক খেয়ে নিক তারপর আমি বসবো। সো এসে তো কিছুক্ষণ গল্প টল্প করলাম, কথা বললাম। তো বাপির সঙ্গে কথা হলো, বাপি এখন অনেকটা সুস্থ আছে, আগের থেকে অনেকটা ভালো আছে। আর যেটা হয়েছিল জল কম খেয়েছিল অনেক পরিমাণে, এই গরমে তো জল কম খাচ্ছিল যেহেতু সুগার। আর হ্যাঁ
গ্লুকোজ কমে গেছে।
গ্লুকোজ কমে গেছিলো। আমি মেয়েকে খাওয়াতে হবে, তোমাকে খাওয়াতে হবে, মেয়েকে খাওয়ালে। ও তা তুমি তা এখানে দিতে, আমি এখানে মুখে বসিয়ে দিই, এই দিকে বসিয়ে দিই।
তুমি কি করছো? তুমি খাবে না খাওয়াবে?
খাবো, খাচ্ছি, দুটোই করছি। আচ্ছা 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 আচ্ছা। আর আমিও খেতে বসে পড়ছি। আর ও ওই জন্যে মাসির সঙ্গে বেরিয়েছে, বড্ড দুষ্টু। এই যে হাত ধরে এখন হাঁটি হাঁটি পা দিদার সঙ্গে যাচ্ছে দেখি। এই যে কাকে, তোর মেয়েকে? ও হাত আমার দেখো এখন, আমার দেখো আর কিছু আছে কিনা।
চল চলো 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 চলো।
আমার নেই আর কিছু, আমার নেই। এই যে এখন আমরা হাঁটি হাঁটি পা পা একটু ঘুরু ঘুরু করতে পেরেছি বাপের বাড়ি এসে। দেখি সামনে একটু গঙ্গার ধারে আছে, গঙ্গার ধারে যাবো, হাওয়া খাবো, ঘুরবো, ঘুরে টুরে আবার বাবার কাছে যাবো, একটু দেখা করবো, তারপর বাড়ি যাবো। তো চলো এখন হাঁটি হাঁটি পা পা। গাড়িটা নিয়ে যাবে নাকি এমনি থাকবে এখন? থাক করে হাঁটি হাঁটি যাবো।
হ্যাঁ
এই দাঁড়া, ওকে ধরে থাক মাসি, ধরে থাক, ধরে থাক।
তোর চক্কর আমি ভুলে গেলাম সব পয়সা
হ্যাঁ ওটা তোরই গাড়ি, ও মজা করছে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক মজা হচ্ছে, মজা করছে, মজা করছে।
চলো তোমরা হাত না মাথা ব্যথা নেই।
আমার মাথা মোটা, আমাকে এরকম ধরনের কথা বললে তুমি?
হ্যাঁ ওই ঘাটে চলো।
হ্যাঁ ওইদিকে গঙ্গার ধার, দাঁড়া সাবধান, ও বাইক বাইকে চলে যাবে, চলে যায়। যতক্ষণ আসবে তখন আমরা ওদিকে। তোদেরকে দেখি কি মনে হচ্ছে। ওনার বাবার পেছনে দেখো, ওই দেখো একটা বীর হনুমান ওইখানে বসে আছে পাঁচিলের উপরে, দেখা যাচ্ছে কি জানি না, দাঁড়া জুম করে দেখায়। ওই যে বসে আছে, আমার সামনে একদম এসে পড়েছিল, ভয়ঙ্কর বিষয়।
জুম আরো হবে, দেখি জুম করে হাসছে,
আর এই যে যেখানে আমরা আসতাম প্রায় সময়, বিনোদতলা ঘাট, বিন্দুতলা ঘাট।
জুম করে হাসছে, আসবে আসবে, জুম করে হাসছে।
চলো দেখো তো না বাবা, ওদেরকে আমি দেবো, এমনি ভয় লাগে। ও আসবে এমনিতে, এখানে ওদের বাসা। ও
তো জুমটা করলে কোথায়? তুমি বলছো জুম করে দেখাচ্ছি, জুমটা তো করবে
করেছি করেছি জুম করেছি, দেখেছি। আর এই যে ঘাট, যেখানে প্রায় সময় আমরা মাঝে মাঝে আসতাম বাড়ির সবাই, এই বিকেলের দিকে, বিশেষ করে গরমকালের সময় গঙ্গার ধারে হাওয়া খেতে।
না না না।
চলো, বহু বছর পর আসা হচ্ছে, বহু বছর মানে বহু বছর পর। আর মাসিরা এসে আর আমার ভাগ্নি এসে বসে আছে। চলো তোমাদেরকে দেখাই গঙ্গার ঘাটটা।
এই যে গঙ্গার ঘাট, সব চান স্নান করছে। ওই দিকটা আসতাম, ওই দিকটা প্রথমে যখন আসতাম চান করতে ওই দিকটা আসতাম, ওই ঘাট দিয়ে নামতাম, ওইখান দিয়ে নেমে ওইখানে যেতাম। হ্যাঁ ওই দিকটা নামতাম। মনো কি করছো তুমি এখানে? ঝাঁপাই করে দেখছো? ঝাঁপাই জলে ঝাঁপাই হচ্ছে। কি রে ভাগ্নি, কি রে ভাগ্নি, কি দেখছিস? কি দেখছিস রে বাবা দেখার মতন কি দেখছিস তুই? গঙ্গা দেখিস নি? গঙ্গা দেখিস নি এর আগে? এই দেখছিস? নদী দেখেছে না, গঙ্গা দেখেনি, নদী দেখেছে, গঙ্গা দেখেনি, নদী দেখছে। এই আমাদের নদীর সিন। মন গঙ্গা ধারে এসে এখন বসে আছে, আর হালকা হালকা সুন্দর সুন্দর একদম হাওয়া বইছে এখন। চলো ও বাবা, আমিও বসি মনের কাছে একটু। এইখানটা কেন তোমাকে দেখা যাবে না, ওপরটা বসো, এইখানটা বসো, তোমাকে দেখা যাবে না, নাহলে ভিডিওতে ছোট হয়ে যাবে তুমি তাহলে আরো। তোমাকে পেছনটাই বসতে হবে, এখানটা বসো। এখানে সব পটি পড়ে আছে, এখানে মুখে দিবি নাকি? পাখিতে পটি করেছে। ওরা কোথায় করবে, ওদের তো এখানে আসতা না। মনো দেখি
না সেভাবে দরকার নেই, এখানে পুরোই খুলে দেবে।
কেন আমি ওই তো মাছের জুতোটা পরে যাবে তুমি হাঁটতে হাঁটতে, তোমার শাশুড়ির জুতো পরে হাঁটতে হাঁটতে যে জুতো খুলে গেছে ওর পেছনে হিলটা। এই দেখো বন্ধুরা, নদীর ধারে এখন মাছ, নদী বলছি গঙ্গার ধারে মাছ তুলছে। নদী নদী করে করে নদীই হয়ে গেছে সব কিছু আমার। ভাগ্নি, তোর মামার সঙ্গে একটা ভালো কেস হয়েছে জানিস? দেখবি ওদের শুনতে।
দীপ্ত আসছিল, আসার সময় হাঁটতে হাঁটতে আর আস্তে আস্তে এমন হোঁচট খেয়েছে না কি করেছে জানি না, জুতো। আর আমার হাতে পাঁচ টাকা রয়েছে, ঠিক আছে, আমাকে দিয়ে বলছে তোমাদের এখানে জায়গা আমি চিনি না, যে কোনো দোকান থেকে আমার জন্য একটা ফেভিকুইক নিয়ে এসে দাও
चुप चुप हो जा, सातवीं फेल, चुप हो जा, चुप, एक शब्द नहीं बोलेगी।
দাও। তা যতগুলো দোকান দেখলাম একটা দোকানে ফেভিকুইক পাওয়া যাচ্ছে না এখানে। তো ওই জুতোটা নাই হাতে নিয়ে যাবে আর নাই আমার চপ্পলটা পরে বাড়ি যাবে আজকে হাঁটতে হাঁটতে।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? अक्कल है?
না সেরকম কোনো ব্যাপার না, দরকার হলে হেঁটে হেঁটে খালি পায়ে যাবে, আর কিছু করে নেই। শ্বশুর বাড়িতে খালি পায়ে হেঁটে হেঁটে বাড়ি, শ্বশুর বাড়িতে নিজের বাড়ি যায়, তাই তো?
कहाँ से आते हैं ये? कौन है ये लोग?
কোনো কিছু কোনো কিছু বলে না, কিচ্ছু বলে না, বলতেই ইচ্ছা করে না ভিডিওর সামনে কিছু, কেন জানি না, কেন গো, কেন কথা
कहाँ से आते हैं ये?
ওই নৌকো, ওই দেখো, ওই একটা নৌকো,
বলতে ইচ্ছা করে না কিছু? হুম, ওটা নৌকো তো, নৌকোটা পার হয়ে কোন দিকে যাবে?
ওই একটা নৌকো।
এই ঘাটটা, এই একটা পাশে ঘাট আছে নৌকো,
বই বই ওই ওদিকে চলে যাবে না?
ঘাট থেকে পার হয়ে এই ঘাটে আসবে।
সাইকেল চালাতে জানিস না? আচ্ছা তুমি সেই চার্চের ওখানে কোন জায়গাটা গো?
কে তুই সাইকেল চালাতে জানিস না? তোর বাবার তোর বাবার পায়ের জুতো নষ্ট হয়ে গেছে, কি করে বাড়ি যাবে? তোর জুতোটা দিবি পরতে বাবাকে? তাহলে কি করে বাড়ি যাবে? জুতোটা তো খুলে গেছে। পাঁচ টাকা দিয়েছে তোর বাবা আমাকে ফেভিকুইক আনার জন্য।
মাইমা,
এখানে কোনো দোকান নেই খোলা এখন।
ও মাইমা, তুই ওই চার্চের ওখানটা কোথায় গো?
হুম, এই মোনা, তোর কেমন লাগছে এখানে এসে? শুনতেই পাচ্ছি না তো। কতটা ভালো? অনেকটা। এইটা এইটা আচ্ছা চলো এবার বাড়ি যেতে হবে তো, অনেক গঙ্গাধার ঘুরেছো, এবার তো বাড়ি যেতে হবে। হ্যাঁ একটু হাওয়া নেই, বলো আমাদের বাড়িতে চলো, আমাদের তো প্রচুর হাওয়া, এইখান থেকে বেশি হাওয়া। বলবো না
হোয়াইট অ্যাঙ্গেল করো না।
কি করে আছে অতক্ষণ নিঃশ্বাস চেপে জলের মধ্যে? ব্যায়াম কি করে করছে গো? ও মাই গড, এই অনেকক্ষণ কি করে করছে ওইভাবে, কিন্তু ভাসছে। ওই দেখো কি করে ভাসছে, অসম্ভব ব্যাপার। এতক্ষণ প্রায় এক মিনিটের ওপর, এক দু মিনিটের ওপর হয়ে গেছে। ওরে বাপরে, কতক্ষণ ধরে দেখতে পাচ্ছ? এই যে তিন চার মিনিটের ওপর ধরে ভাসছে, কি করে বাবা? এ বাপরে, ছোট ছোট, খুব ছোট না, বেশ ভালোই তো বড় গো, ভালো বড় সাইজ। দেখো সবাই কি সুন্দর এখানে গঙ্গার ধারে বসে মাছ ধরা হচ্ছে। আমার বাবা এক টাইম এসে এখানে মাছ ধরতো, এখন তো সবাই জানো আমার বাবার খুব শরীর খারাপ, আর আসতে পারে না। মাছ ধরছে।
হ্যাঁ আগে আসতো। কাকারা মাছ ধরছে, আর ওদিকে মনো বাবা সবাই বসে আছে। ওই দেখো সবাই বসে। চলো এবার বাড়ি চলে যাওয়ার টাইম, বাড়ি চলে যাব হাঁটি হাঁটি পা পা করে। ওই যেটা কাকারা ওখানে মাছ ধরছে, দেখালাম তোমাদেরকে। বেশ ভালো ভালো কিন্তু চিংড়ি পড়ে, যে ঠিকঠাক টাইমে আসা হয় একদম টপার টপ বড় বড় চিংড়ি পড়ে কিন্তু, যেটা মনের বাবাই বিশ্বাস করতো না। যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে এসো, আমার বাবা এখান থেকে চিংড়ি ধরতে আগে, এরম এরম বড় বড় সাইজ।
চিংড়ি ধরেছে ধরেছে
হ্যাঁ
আমি দেখবো,
ধরেছে।
হ্যাঁ চলো দেখবে, চলো আয়
আমি যাবো।
আমার
চ চ দেখবি চ। বিশ্বাস করে না, হ্যাঁ গঙ্গায় চিংড়ি পাওয়া যায়, বিশ্বাস হয় না, গঙ্গায় চিংড়ি পাওয়া তো কোথায় পাবে?
কালবুড়ি ধরে নিয়ে গেছে, এত বড় কালবুড়ি ধরে নিয়ে গেছে দাদু যখন।
হ্যাঁ দাদু তো তখন ধর, দাদু তো গলদা চিংড়ি নিয়ে গেছে, গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি এখন আর পাবি?
না।
আচ্ছা মাসি নিয়ে এসো তো, নিয়ে এসো তো, কোলে করে নিয়ে এসো, নাহলে ওকে কোলে না শোনায়। হাম দে দিদুনকে, হাম দে দিদুনকে, হাম দে। চ মাছ ধরতে আছে। দাঁড়া ভাগ্নি পড়ে যাবি, সাঁতার জানে না এখানে কেউ, এই একজনে যেন সবাই মিলে বেশ পেছন পেছন ঝাঁপ দেবে শেষে। এই ভাগ্নি দাঁড়া, তোর বাবা দেখবে ভিডিওতে, বাবা মুখ খাবো আমি। আর মাছ দেখতে যাচ্ছে এখন। মনোর বাবাই না একদম বিশ্বাস করতো না যে গঙ্গার চিংড়ি মাছ পাওয়া যায়, মানে এটা অবিশ্বাস করার কি কারণ আমি এটা বুঝতে পারলাম না। চলো দেখাই, এই যে এবার দেখানোর সুযোগ হলো আমার যে এখানে চিংড়ি মাছ পাওয়া যায়। এই যে দেখাতে হলো। ও কাকা একটু চিংড়ি মাছটা একটু দেখাবে গো। এই দেখো, বিশ্বাস হলো এবার নাও। আমার বাবা একটা টাইমে ধরে নিয়ে যাবে, কোনো রকম কোনো রকম বিশ্বাস করতো না চিংড়ি মাছ পাওয়া যায়। এই দেখো গলদা চিংড়ির বাচ্চা, ভাবা যায় গলদা চিংড়ির বাচ্চা। হ্যাঁ ওটা না ওপরেরটা টেপো আরেকবার, ওপরেরটা। হ্যাঁ গলদা চিংড়ির বাচ্চা, দেখো চোখ জ্বলছে, জ্যান্ত চিংড়ি একদম।
কাকুকে কাকুকে সমেত ফোকাস কর।
এই দেখো কি সুন্দর ধরেছে, ছোট ছোট হলো বেশ ভালোই বড় কিন্তু, দেখতে পাচ্ছ? পুরো এখানে বসে বসে ধরছে। আর আমি এই সন্ধেবেলা আসলাম একটুখানি হাওয়া খেতে, আর আমার এখানে চিংড়ি মাছ ধরা দেখা হলো অনেকদিন পর। আগে তো বাবার সঙ্গে আসতাম মাঝে মাঝে, তখন বেশ ভালো লাগতো এই গঙ্গাধারে হাওয়া আর তার সঙ্গে বাবার চিংড়ি মাছ ধরা। আর
চিংড়ি মাছগুলো ধরে নিয়ে গিয়ে বাপি রাখতো একটা বালতির মধ্যে জিইয়ে, আর তারপর মা যখন চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুইয়ে রান্না করতো, নাই রান্না করতো চিংড়ি মাছের মালাইকারি, নাই চিংড়ি পটল, আর নাহলে এঁচোড় চিংড়ি, কিছু না কিছু রান্না হতো চিংড়ি মাছের। মানে প্রতিদিনই আমাদের এই গরম থেকে বর্ষাকাল চিংড়ি মাছের রেসিপিটা বেশিই হতো বাড়িতে। আর সেই সব দিনগুলো মনে পড়ে গেলে না খুব মনে কষ্ট হয়, আর হয়তো সেই সব দিন ফিরে পাবো না। একসঙ্গে বসে খাওয়া, আড্ডা দেওয়া, জমিয়ে গল্প করা, আর তারই সাথে মায়ের হাতে রান্না, সেই সব দিনগুলো আর যে ফিরে আসবে না ভাবলেই খুব মনে কষ্ট হয়।
বিনোদতলা শিব মন্দির, বাবা ভোলানাথের মন্দির।
আর মনো এইখানে শিব মন্দিরের সামনে, এই যে মনো চাপা ফুল ফোড়াচ্ছে, দেখি মনো, দেখাও দেখি।
দেখো, এই দেখ ফুল তুলেছি, কত সুন্দর ফুল
হুম, শিব মন্দিরের সামনে।
ফুলে তুলি তো
এই সরি সরি সরি, চলো এবার চলো, চ চ মনো, চ মনো চলো, অনেক তুলেছি, চলো। ওটা নোংরা, ছেড়ে দাও, চলো, ভালো না, চলো হ্যাঁ বাড়ি চলো। এইদিকে সবাই তো মাছ, দিদুনে হাত ধরো, দিদুনে হাত ধরো, দিদুনে হাত ধরো। ফুল দেখে কুড়িয়েছে, দেখ কতগুলো ফুল কুড়িয়েছে, এই কোন দিকে যায় বুঝে উঠতে পারছে না। চলো হাঁটি হাঁটি পা পা করে এবার মায়ের কাপির সঙ্গে দেখা করব, তারপর একদম বাড়ির জন্য আমরা বেরিয়ে পড়বো। ভাগ্নিকে রাজ রাস্তা নামাতে হবে, কারণ দিদির বাড়িতে নামিয়ে ওকে দিয়ে তারপর আমি বাড়ি যেতে পারবো। তো চলো
বাড়ি ফেরার পথে তোমাদেরকে দেখাচ্ছি যে ইয়েলো কালারের যে দেয়ালটা দেখতে পাচ্ছ, ওর পরে যে পুরো ফ্যাক্টরিটা রয়েছে ওটা হচ্ছে এখানকার জুট মিল, যেখানে আমার বাবা কাজ করতেন। আর যে এই যে এই যে হলুদ কালারের যে দেয়ালটা তোমাদেরকে দেখালাম, এই সামনে যে একদম রয়েছে ফ্যাক্টরিটা ছোট করে খোলা, এটা এখন হয়েছে সবে। আর এটা হচ্ছে নকুলদানার ফ্যাক্টরি। আর এর পেছনে রয়েছে কালী মন্দির, যেখানে আমরা পুজো দিতাম প্রায় সময়। যখনই পুজো আমাদের বাড়ি থেকে দেওয়া হতো এখানে এসে দেওয়া হতো। নীল ষষ্ঠী, অশোক ষষ্ঠী এই সময় করে না আমার মা পুজো দিতে আসতো। আর গঙ্গায় স্নান করার পর অত গরমেতে খালি পায়ে হেঁটে এসে মাকে পুজো দেওয়া কালী মায়ের মন্দিরে ভীষণই ভালো লাগতো। সেই সময়গুলো ভাবলেই না এখান দিয়ে যখনই হেঁটে যাই সেই সময়গুলোর কথা মনে পড়লেই মনে হয় যে সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যায়, আর যেন বড় হতে ইচ্ছা করে না। ভাবতে ভাবতে বাড়ি পৌঁছে গেলাম।
বাড়ি এসে এইখানে এখন প্রেশার মাপা হচ্ছে। দাদা এই নতুন কিনে এনেছে, বাবার তো শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে প্রেশার মাপার যে যন্ত্রটা, এই প্রেশার এটা কি বলে,
বিপি মিটার।
বিপি মিটারটা কিনেছে দাদা। বাবার তো প্রেশার সবসময় মানে লোয়ের দিকে থাকে মাঝে মাঝে, আবার কখন বলা যায় না কখন কীরকম অবস্থা থাকে, তার জন্য প্রেশার মাপার এটা কিনেছে। এই যে মনুর বাবাইয়ের এখন মনুর বাবাইয়ের এখন প্রেশার মাপা হচ্ছে।
বাবাকে বাঁধছে, বাবাকে বেঁধে রাখবো না।
কত হচ্ছে এখনো গ্রিন আছে তোমার?
তুই দুষ্টুমি করিস তো, তুই দুষ্টুমি করিস ওই জন্য।
আমার কত চৌষট্টি না কত ছিল রে?
দাঁড়া, এখনো হয়নি, হচ্ছে।
তোর কমই আছে সব সময়ের জন্য। ঘুম হয় না রে, ঘুমায় না তো।
এই মডারেট আছে, ভালো নেই।
হ্যাঁ আছে তো, ঘুম নেই তো।
মডারেট একশো তিরিশ বাই পঁচানব্বই, মানে মায়ের দেখলাম একশো ছত্রিশ, এর তাহলে মডারেট আছে, মানে একটা মানে খুব ভালোও না খারাপও না, মডারেট আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এইটা এইটা আছে
মোটামুটি।
মোটামুটি, ঠিক আছে। এটা হচ্ছে হাইপার টেনশন, বেশি হলে এটা হয়ে গেল।
আর লোটা আছে সবুজটা নাকি?
একশো চল্লিশ নব্বই হয়ে গেলে বেশি হয়ে যায়, তোমার একশো তিরিশ আছে, আর এদিকে পঁচানব্বই আছে নিচেরটা, বুঝতে পেরেছো? এটাও ভালো না, এটাও একটু বেড়ে গেলে তোমার বেশি হয়ে যাবে, হাই প্রেশার হয়ে যাবে।
হাই প্রেশার হয়ে যাবে তো। ভিডিও ভিডিও করো।
আমি ঠাকুর ভাসানো হয়ে
ঢোকাও না হাতটা।
হাতে ঢোকাবো কি করে আমি? তোমাকে তো ঢোকাতে হবে। ও ও চেপে দাও।
ঠাকুরকে ঠাকুর চলে গেল তো, তখন ঠাকুর ওইটা দিয়ে গেল।
সেই বিয়ের সময় পরিয়েছিল, আবার এখন পরাচ্ছে। এটা ঠাকুরের, এখানে ঠাকুরের পুজো হয়েছিল, মা নিয়ে রেখেছিল আমার
তুমি
আমি তো কখনো আমার ছাদে ছিল সে
জন্যে নোয়াটা।
ছাদে ছিল কি?
সে আবার আরেকটু অন্য
থাক না, ওটা পরে।
হ্যাঁ,
একটু চেপে দাও, চেপে দাও, ব্যাস থাক থাক।
তুমি কখন দেখলি? ছোট হয়েছে না?
না ঠিক আছে।
তোর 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 মিডিয়াম, তোর এটা খুব ভালো নেই।
আমি যে সেদিনকে দিদি বাড়ি গেলাম, কিছুতেই খুঁজে পাচ্ছি না, তারপর পুজো দিতে গিয়ে দেখছি ওইখানটায় রয়েছে।
সবুজ যেটা হবে, সবুজ যদি এরকম হয়, সবুজ মানে ভালো। এটা হচ্ছে মডারেট, ওটা হচ্ছে হাইপার টেনশন, এটা
হ্যাঁ
দিদি
বেশি রেড হলে।
কি দিদিকে টাটা করেছো?
হ্যাঁ,
কই করলে দেখতেই পেলাম।
আমার মুখে ঢুকে গেছে, আমায় দাও।
ও
তারা করেছি পরে।
টাটা করেছো দিদুনকে?
হুম।
টাটা করো।
মানে ভাগ্নি টাটা করো।
টাটা টাটা।
টাটা চল টাটা টাটা
ওরটা দেখা যাচ্ছে, টুকুনেরটা দেখা যাচ্ছে না।
টাটা।
থাকবে টুকুন, তোমার দেখ করা হয়ে গেছে, টাটা।
অন্ধকারে লাইট হচ্ছে না মাসি এটা।
হ্যাঁ হ্যাঁ গেলি
চলো চলো দিদি চলো,
আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে।
যাবে।
হুম হুম।
হ্যাঁ যাবো, যাবি সব। হ্যাঁ
হ্যালো। হ্যালো।
এবার বাড়ি যাবো, তার আগে ভাগ্নিকে নামাবো, নামিয়ে এর আগেও বলেছি বাড়ি যাবো তো।
হ্যাঁ, এই বেরোচ্ছি।
সো চলো বেরিয়ে পড়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তো বাড়ির জন্য আমরা বেরিয়ে পড়লাম, এবার রাস্তায় আছি, বুঝতেই পারছো, তা লাগবে প্রায় দেড় দু ঘন্টা লাগবে এখন বাড়ি পৌঁছাতে। মাঝখানে দিদির বাড়িতে নামবো, নেবে ভাগ্নিকে ওখানে দিয়ে আসবো, তারপর আবার বাড়ির জন্য ওখান থেকে সোজা ডাইরেক্ট বাড়ি। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন বন্ধুরা বাই বাই, দেখা।